সরাসরি আমান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমানুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
ভাই। আজকে প্রিমিয়াম প্রিমিয়াম লেদারের সোফা দেখাবো, এল সোফা দেখাবো, অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস।
জি, এবং ভেলভেট কাপড়ের সোফাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
মূল কথা সকল ধরনের সোফার কালেকশন থাকবে এই ভিডিওতে, এবং আপনারা তো নিজেরা প্রস্তুতকারক।
ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের শোরুম আছে।
জি
আমরা যদি কমায় দিতে পারি কেউ কমায় দিতে পারবে না,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কথা বলেছেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে এবং সব উন্নত মানের প্রোডাক্ট।
একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। তো আমরা ঠিকানাটা একটু জানতে চাচ্ছি ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, আমান ফার্নিচার, তৃতীয় তলায়।
তৃতীয় তলা। জি ধন্যবাদ,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
জি,
প্রথমে কোনটা দেখাচ্ছে?
এই যে প্রথমে একটা প্রিমিয়াম লোক বা প্রিমিয়াম কোয়ালিটি একটা সুন্দর এল সোফা দেখাবো, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
তো খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন, what a colour combination, জোস, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
কালারটা দেখান, কালারটা দেখান, আগে কালারটা দেখান, পরে আমি বলতেছি বিস্তারিত।
আমরা একটু সাইড লুকটা ওদের দেখাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
উন্নত একটা ডিজাইন। জি ভাই বিস্তারিত বলেন।
আচ্ছা, ভিতরে হচ্ছে জাম কাঠ আর ফোমগুলো হচ্ছে আলাদা। হ্যাঁ একদম আলাদা, আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ একদম সলিড ফোম, 6 ইঞ্চি সলিড ফোম।
সলিড ফোম তো সব।
আপনি যদি হ্যাঁ না, জোট খোলার তো কাজ নাই, আমি চাইলে এটা খুলে দেখাইতে পারবো।
আপনাদের এখানে কোনো ঝুট তোলার কাজ করা হবে?
এই যে দেখেন, আমি এটা বসছি, আবার লাভ দিলে উঠে যাবে। এই যে দেখেন, আপনি নর্মাল ফোমগুলো উঠবেন। এই যে দেখেন আপনি কত দাবছে, দেখছেন?
ওরে ভাই দেখেন একদম সুপার কমফোর্টেবল।
একদিন আপনি একদম সাথে সাথে উঠে গেছে।
এগুলো হচ্ছে high class sofa set দেখতে পাচ্ছেন।
High class sofa, এটা হচ্ছে 3-2, এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে ডিভান। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ কালার কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার কাঠটা হচ্ছে আপনার জাম কাঠ।
জি, অনেকেই জাম কাট নিয়ে একটু কনফিউশন থাকে, ফ্রেম হিসেবে মনে হয় জাম কাট সবচেয়ে সেরা,
আর না না না, হ্যাঁ আপনি ফ্রেম হিসেবে জাম কাঠগুলো অনেক হাই, অনেক ভালো।
কোনো প্রকার গ্যারান্টি।
না না, গুণের প্রকার গ্যারান্টি আমাদের লিখিত 20 বছরের গ্যারান্টি আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর কাপড়টা যদি বলি, টার্কিশ কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। দেখেন কত সুন্দর কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা।
খুবই সুন্দর, ওয়াও।
হ্যাঁ, আপনার চাইলে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন বালিশ, তারপরে এই যে বালিশ, খুব সুন্দর, সুপার কমফোর্টেবল, একদম হাই ক্লাস সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই এটার পায়াগুলো এসেছে,
হ্যাঁ হ্যাঁ পায়াগুলো এসএস এর।
প্রাইসটা কত?
ভাই প্রাইসটা হচ্ছে আপনার 65,000 টাকা। আর আপনার যে ভিডিও দেখে আসবে তার জন্য 10% ডিসকাউন্ট থাকবে বরাবরের মতো।
65,000 টাকা।
আপনার নাম বলতে হবে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। 65,000 টাকা, এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন, 6,500 টাকা কমে যাবে।
আচ্ছা, আরেকটা সোফা দেখাই সাদার মধ্যে। ভাই দেখেন আরেকটা সোফা দেখেন, কত প্রিমিয়াম একটা সোফা ভাই। এই যে দেখেন, এই যে আমি কি করতেছি এটা, এই যে দেখেন আবার উঠে যাবে, দেখছেন?
দারুণ একটা
একদম চাইনা প্রিমিয়াম লেদার।
চমৎকার,
হ্যাঁ, আপনি হচ্ছে লেদারে বলি, আমরা হচ্ছে এটা বলি হচ্ছে চাইনা সোফা।
জি
এই দেখেন কত কমফোর্ট ফিল করতে পারবেন, আরাম।
একদম সুপার কমফোর্ট,
আপনি পিছনে যারা একটু আরামদায়ক সোফা ব্যবহার করতে চান, এই দেখেন অনেক আরামদায়ক। এগুলো
খুবই সুন্দর। আসলে এগুলা নান্দনিক এবং দেখেন কতটা সফট।
একবারে চাইনা ডিজাইন আমরা বাংলাদেশে তৈরি করতেছি।
জি,
আমরা বলবো না যে এটা চাইনা, কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি না।
তৈরি করেন খুব সুন্দরভাবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম
এবং এটা কয় ইঞ্চি ফোম আছে?
ভাই। এটা হচ্ছে 4 ইঞ্চি ফোম, আর ভিতরে হচ্ছে আপনার হচ্ছে ই থাকে, আমার বিজেপি তোলা থাকে, আর ফোমের কোষা থাকে।
জি জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1, এই যে 2 2 1।
2 2 1।
আপনি চাইলে এটা কর্নার সহ নিতে পারবেন মিলে, বা আপনি যদি কাস্টমাইজ করতে চান আপনার বাসা অনুযায়ী, হ্যাঁ অবশ্যই করা যাবে।
জি, সিট বাড়াইতে চান কমাইতে চান করতে পারবেন। জি,
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠ।
সেগুন আউটলুকে যা কাঠ আছে সেগুন কাঠ। জি, এই যে সাইড লুকটা যদি আমরা, জি,
আচ্ছা, এটার প্রাইসটা যদি আমরা বলে দেই, এটার প্রাইসটা হচ্ছে আপনার মানে আপনার 75,000 টাকা। এটাও বরাবরের মতো আপনার 10% ডিসকাউন্ট আছে আপনার চ্যানেল দিকে আসলে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
আরেকটা দেখাই প্রিমিয়াম লোকের আরেকটা সুন্দর সোফা। আজকে সব প্রিমিয়ামই দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, এটা ডিজাইনটাই একই, শুধু হাতলটা ভিন্ন।
ইনশাল্লাহ
হ্যাঁ, হাতলটা ভিন্ন।
হাতলটা ভিন্ন, সামনের ডিজাইনটা চেঞ্জ আছে।
এটা বলে আমরা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন
এটাও লেদার দিয়ে করা, আপনি চাইলে কাপড় দিয়ে নিতে পারবেন। এটাও অনেক প্রিমিয়াম। আর এটা হচ্ছে দেখেন, এই যে একটু ফোমটা দেখেন, এটা কিচ্ছু হবে না। আপনি যদি 10 জন একটা লাফাও কিছু হবে না। এই যে দেখেন, এই যে দেখেন আমি লাফাচ্ছি, আমি কিন্তু 60 কেজি ওজন। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, কিচ্ছু হবে না।
খুব সুন্দর, চমৎকার, একদম হাই কোয়ালিটি, হাই ক্লাস।
আমরা কাজ যেমন, আমাদের কথা যেমন, কাজ তেমন।
জি
আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন, আগে দেখবেন, তারপর অর্ডার করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা হচ্ছে এগুলো গ্যারান্টি টোটাল সব কিছুই তো গ্যারান্টি,
ভাই গ্যারান্টি আমাদের 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
20 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, আপনার গুনে পোকা কাঠ সবই। আর হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 65,000 টাকা।
প্রাইসটা কত?
এটাও 10% ডিসকাউন্ট আছে।
65,000 টাকা, সাথে 10% ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 6,500 টাকা কমে যাবে, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনি টেবিল নিতে চান, এই যে একটা মার্বেলের টেবিল, এটাও আপনি নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা। এটা কিন্তু মার্বেলের এবং গোল্ডেন আছে,
এটা এসএস এর মার্বেল। হ্যাঁ, আপনি চাইলে আরো বিভিন্ন ধরনের ইয়ে আছে, টেবিল আছে, নিতে পারবেন।
কম দামেও আছে।
হ্যাঁ হ্যাঁ, কম দামও আছে। আচ্ছা, আরেকটা দেখাই প্রিমিয়াম লোক আপনার হচ্ছে এই যে এটা, এটা হলো মানে মানে একটু নিচু টাইপের।
2 2 1
হ্যাঁ, এটা অনেক সুন্দর সোফা, 2 2 1। এটা বলে আমরা ইটালিয়া সোফা।
ইটালিয়ান।
হ্যাঁ, এটাও আরামদায়ক। এটা হচ্ছে আপনার বালিশগুলো একটু সুন্দর টাইপের। এই যে দেখেন বালিশগুলো কত সুন্দর,
দেখেন।
আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, সবগুলো কাস্টমাইজ।
কালার
আজকে হলো সব প্রিমিয়াম কোয়ালিটির সোফা দেখাবো, সব প্রিমিয়াম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চমৎকার।
এই যে দেখি, আচ্ছা এটা হচ্ছে জাম কাঠ ভিতরে, আর এটা হচ্ছে আপনার কাপড় কালার সবই কাস্টমাইজ করতে পারবেন। 2 2 1। এটার প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা।
55,000 টাকা,
আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলে আপনার ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
10% ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে আরেকটা হলো সাদা সোফা, এই যে একটা এর সিম্পলের মধ্যে একটা জোস একটা সোফা, এই যে এটাও আপনার জাম কাঠ, আর এটা 2 2 1।
সিম্পলের মধ্যে জোস একটা জিনিস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা। এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নাই, এটা 48,000 টাকা।
48,000, 48,000 টাকা ফাইনাল প্রাইস।
আর আপনার চাইলে টেবিলটা নিতে পারবেন, টেবিলটা আলাদা প্রাইস, এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। এটা মেহগনি কাঠের।
15,000। এগুলি কাঠের এই টেবিলটা নিতে গোল্ডেন কালার করা আছে, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা মানে আরেকটা সোফা দেখাই, এটা হচ্ছে আপনার তুর্কি সোফা বলি আমরা।
তুর্কি সোফা দেখেন 215, মাশাআল্লাহ।
ভাই এটা ফিনিশিংটা দেখেন কত সুন্দর, কত সুন্দর।
কাঠ ব্যবহার করা হয়েছে,
ভাই এটা হচ্ছে সেগুন কাঠ, আর আপনার ভিতরে হচ্ছে জাম কাঠ।
জাম কাঠ, সলিড ফোম, সেই সাথে হাতলে দেখেন সলিড ফোম দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম। এই যে দেখেন আপনি এটা আবার ওয়াশ করতে পারবেন। এই যে ভিতরে আমরা কি দিচ্ছি সব দেখতে পারবেন। এই যে দেখেন আপনার তোলা ইউজ করেছি, হ্যাঁ ফাইবার তোলা।
ফাইবার।
আর সিটের ব্যাপারটা তো আছে, এই যে সিট দেখেন, সিট আপনি লাফাই নিতে পারবেন, কিচ্ছু হবে না।
চমৎকার
এই যে দেখেন আমাদের একদম সলিড ফোম সবগুলো। হ্যাঁ এই যে
চমৎকার চমৎকার একটা 215 সিটের সোফা।
বাইরে তুর্কি সোফা, হ্যাঁ এটা হলো তুর্কি।
এগুলোর ফ্রেমে আছে জাম কাঠ। আচ্ছা, যদি কেউ জাম কাঠ এবং কেরোসিন কাঠ এই দুইটার মধ্যে কোনটা আপনারা নেবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কেরোসিন কাঠও আছে, জাম কাঠও আছে। আমাদের কেরোসিন কাঠ ওই পাশে আছে কিছু, হ্যাঁ হ্যাঁ দেখাবো আমরা সব।
দেখেন কেরোসিন কাঠ কিন্তু জাম কাঠ বেটার, সবচেয়ে বেটার I think.
হ্যাঁ হ্যাঁ, জাম কাঠ Better. আচ্ছা,
চমৎকার 215 সিট প্রাইস দিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি মাত্র 58,000 টাকা, এটাও 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট থাকবে। জি, অসংখ্য ধন্যবাদ। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট।
আচ্ছা,
জি, এরপরে ভাই
এরপরে একটা কর্নার সোফার দেখাই। এটা দেখাই এসএস এর সোফা। অনেকে আবার এসএস এর চান যে ভাই আপনার কাছে এসএস এর সোফা আছে কিনা। এটাও এসএস এর মধ্যে আপনার এটা কর্নার সোফা, এটা 2 2 1 হয়, আবার কর্নার সোফা হয়। এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠ। হ্যাঁ, আমরা যেটা দিব সেটাই বলবো যে ভাই এটা জাম্পার, এটা কেরোসিন।
কেরোসিন কাঠ ফ্রেম কথা কাজে 100% থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি আমাদের ইয়েতে নাম্বার থাকবে, এতে নাম্বার মানে আমাকে দেখবেন আগে ভিডিওগুলো, তারপর অর্ডার করবেন, বা আপনি আপনি ফেরেমও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, ফ্যাক্টরি যেহেতু ভাই নিজেদের
হ্যাঁ, ফ্যাক্টরি যেহেতু আমাদের আছে, আপনি সবকিছু দেখতে পারবেন। এটা হচ্ছে 2 2 1 আর কর্নার। হ্যাঁ এটা হ্যাঁ সলিড ফোম।
কর্নার সলিড ফোম
এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা।
48,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনার পারবেন।
হ্যাঁ, কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং।
খুবই সুন্দর। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, কালারের জন্য তার প্রাইস বাড়বে না।
না না, কালার জন্য প্রাইস বাড়বে না। যদি কাপড় একটু দামি নেন আপনি সেক্ষেত্রে একটু প্রাইস বাড়বে, কারণ আমাদের একটা রিজনেবল প্রাইসের একটা কাপড় লাগে, তাই না ভাই? আরেকটা সোফা দেখেন, এটা কর্নার সোফা, যে বললাম না কর্নার সোফা দেখাবো, একটা সুন্দর, দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর নান্দনিক আর একটা কর্নার সোফা।
হ্যাঁ অনেক সুন্দর ভাই।
এটার সামনে কি কাঠ আছে
এটা হচ্ছে সেগুন কাঠ, এটা ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার।
দেখেন, খুব সুন্দর কালার ফিনিশিং করা। সাইড থেকেও দেখেন কত সুন্দর করে ফিনিশিংটা করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1 কর্নার প্লাস ট্রে আছে। আপনি আবার আবার ইয়ারের উপরে একটা গ্লাস দেওয়া আছে 10 মিলি। হ্যাঁ, এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা ভিতরে জাম কাঠ দিয়ে করেছি আমরা, মানে এটা সেগুন কাঠের।
জি চমৎকার।
এটার প্রাইস রাখতেছি আমরা 75,000 টাকা, এটাও বরাবর মতো 10% ডিসকাউন্ট থাকবে।
জি, 75,000 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবেন, 4,000 টাকা হলে।
ভাই এত প্রিমিয়াম কোয়ালিটির সোফা আপনি এই বাজারে কমে পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ কমে পাবেন, কারণ আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি। আচ্ছা, এই পাশে আছে আর একটা হচ্ছে এই যে আর একটা সোফা,
খুব সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এগুলো চাইলে 2 to 1 করে নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, 2 2 1 করে নিতে পারবেন। এটা একটু এটা দেখেন ভাই, কারো কাজটা দেখেন কত সুন্দর বোতাম দিয়ে আমরা করেছি।
এগুলো সলিড ফোমের মধ্যে স্টিচ করা, দেখেন কাপড়টা বাঁশ দেওয়া আছে,
হ্যাঁ সলিড ফোমের মধ্যে করা হয়েছে এটা। এগুলো চাইনা ডিজাইনেতে আমরা করেছি এটা। হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1, ভিতরে কেরোসিন কাঠ।
চমৎকার ডিজাইনের।
আপনি চাইলে কাপড় কালার সবই কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এসএস এর পায়া
এসএস এর পায়া, আবার এসএস ইয়ে দিয়ে ইয়ে করা আছে, একটা ঈদের রেক্সিন দিয়ে একটা বিট করা আছে। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 58,500 টাকা। হ্যাঁ,
58,500 টাকা। এখান থেকে
আবার 10% ডিসকাউন্ট দেবো এটা ভাই।
জি,
আরেকটা অনেকে 6 সিটের সোফা চাই, 6 সিটের আপনার কর্নার সোফা চাই, এই যে এটা হচ্ছে 6 সিটের কর্নার সোফা।
6 সিটের কর্নার সোফা দেখেন।
হ্যাঁ, এটাও সলিড ফোম, আর ভিতরে হচ্ছে আপনার হচ্ছে কেরোসিন কাঠ, আর বাইরেটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ে কাঠ, আপনার মেহগনি কাঠ।
জি জি,
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 55,000 টাকা। আপনার 6 সিটের সোফা এটা আমাদের।
55,000 টাকা। 6টা সিট আছে দেখেন, খুব সুন্দর একটা কর্নার পাবেন।
হ্যাঁ, 6টা সিট, আবার কর্নারও পাবেন। আর কারো কাজগুলো তো আগের মতোই সুন্দর করে করা, দেখেন।
বালিশ পাবেন হচ্ছে 8টা বালিশ পাবেন।
হ্যাঁ,
পেছনে দেখেন বাটন করা আছে, কাটিং করা আছে, খুব সুন্দর লাগছে। জি ভাই, এরপরে
আচ্ছা, কিছু এল সোফা দেখাই, পরে আমরা বড় সোফা কিছু দেখাবো।
ইনশাআল্লাহ চলেন
এই যে এল সোফা হচ্ছে, এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা এল সোফা আছে, এই যে দেখেন কত সুন্দর। আগে একটা লোকটা দেখেন,
প্রিমিয়াম। এই যে দেখেন, এগুলো কিন্তু সব জোস, কি সুন্দর।
এটা হলো তুর্কি এল সোফা। হ্যাঁ, তুর্কি এল সোফা।
যেমন এইখানে যদি মানে কতটা চওড়া, এটা
হ্যাঁ, এটা চওড়া, অনেক চওড়া, আপনি 3 ফিটের বেশি আছে। আপনি চাইলে এই জায়গায় আবার শুইতে পারবেন, আরাম করতে পারবেন, আরামসে শুইতে পারবেন।
আরামে শুতে হবে, অনেক বড় জায়গা।
এটা হচ্ছে 2-1L, এটা হচ্ছে মেহগনি কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
চমৎকার। মেহগনি কাঠের গ্যারান্টি আছে,
হ্যাঁ, গ্যারান্টি আছে, আপনি এটাও 20 বছরের গ্যারান্টি আছে।
20 বছরের গ্যারান্টি আছে। চমৎকার,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিলাম।
মাত্র 45,000 টাকায় প্রদর্শন ছিল। চমৎকার এই ফার্নিচার কিনতে পারবেন। ভাইয়া
আচ্ছা, আরেকটা সোফা দেখায়, এইটা মানে ভাই এটা দেখেন কত সুন্দর একটা সোফা।
এই যে দেখেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি একটা সোফা আছে।
আপনার ব্র্যান্ড কোয়ালিটি এটা, কিন্তু আপনি কোন ব্র্যান্ডে আমরা দিই এটা বলবো না, কিন্তু দেখেন এটা মানে ঈদের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
সাইড লুকটা দেখেন, ফিনিশিং গুলো দেখেন, কাঠের ফিনিশিংটা দেখেন কত সুন্দর কালার ফিনিশিং,
স্মুথ, একদম স্মুথ।
কত সুন্দর নান্দনিক।
আচ্ছা, এটার প্রাইসটা শর্টকাটে বলে দিই, এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 ফাইনাল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল প্রাইস। আর একটা ছোট এল দেখাবো।
ছোট্ট এল তাতে বাসায় দেয়।
হ্যাঁ, এটা একটা অফার দিয়ে দিব ভাই, এটা একটা অফার। এটা হচ্ছে আপনার সলিড ফোম আর ভিতরে কেরোসিন কাঠ, এ মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
ওকে, 28,000 টাকায় চমৎকার এই
যে আপনার ভিডিও দেখে আসবে বলবে যে ভাই আমার এল সোফা লাগবে 28,000 টাকার, এই যে এল সোফা এটা ভাই, এটা স্ক্রিনশট দিয়ে রাখবে এটা।
এলসি। এটা কালারটা চমৎকার
আচ্ছা, আরো এল আছে দেখাই ভাই, আমাদের অনেক কালেকশন, দেখা যায় কিন্তু অস্থির হয়ে যাবে।
ইনশাআল্লাহ দেখাবো।
এই যে আরেকটা আছে এল, এই যে এটা
এবং সব কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের, প্রত্যেকটাই 20 বছরের গ্যারান্টি।
দেখেন ভাই, এটা একটু সিম্পলের মধ্যে, একটু সেগুন কাঠের। এটা হচ্ছে ভিতরে কেরোসিন কাঠ, আর সামনে হচ্ছে আপনার আউটলুকটা হচ্ছে আপনার সেগুন কাঠের। আবার বালিশগুলোর মধ্যে সেলাই করে দিয়েছি আমরা, দেখেন কত সুন্দর।
এই চমৎকার দেখেন, ডায়মন্ড করা আছে, কাঁটাগুলো অনেক হাই,
হ্যাঁ, এটা হচ্ছে 2, হ্যাঁ হাই, এটা মানে এক একটা এক একটা আপনার ডিজাইন। এটা হচ্ছে এল, আবার সাথে চাইলে এটা আবার 2 অ্যাড করতে পারবেন, এই যে এদিকে, এই যে আরো মানে আরো বড় করে আপনি এটা শুইতে পারবেন।
চমৎকার। আরো বড় করে নিতে পারবেন, ট্রেও আছে।
হ্যাঁ, ট্রেও আছে পাশে, আপনার চা কফি খেতে পারবেন এই জায়গায় রেখে। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 40,000 টাকা, ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস 40,000 টাকা। দর্শক হলো চমৎকার এই নিতে পারবেন।
আচ্ছা, তারপরে আর একটা আলগা সিটের সোফা দেখাই, আলাদা সিট যারা পছন্দ করেন, আলগা ফোমের।
হালকা ফোমের
এই যে দেখেন ভাই কত হাই ফোম দেখেন, 7 ইঞ্চি ফোম দেখেন, এই যে দেখেন, আপনি দেখেন, আপনি ভিডিও কল আগে দেখবেন, তারপরে এটা অর্ডার করবেন।
ভাই, 7 ইঞ্চি ফোমের সোফা,
যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। এই যে দেখেন আপনি কত সুন্দর, এই যে দেখেন আমি বসলাম আরাম দেখেন।
একদম আরামের রাজ্যে হারায় যাবেন।
আপনারা লেদার দিয়ে করেছি এটা, আর্টিফিশিয়াল লেদার, আর হচ্ছে কাপড় আপনার সুইট ভেলভেট কাপড়।
এই আর্টিফিশিয়াল লেদারেরও তো গ্যারান্টি
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিতরে এটা জাম কাট দিয়েছি আমরা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, তার মধ্যে 10% ডিসকাউন্ট আছে। বা এটা কিন্তু সিটগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, যাদের বড় বাসা আছে তাদের জন্য এটা।
অনেক বড়, বিগ সাইজ, চমৎকার পায়াগুলো কিন্তু এসএস এর হবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের লাগবে ভিডিও কলে আমাকে দেখবেন আগে, তারপর হলে দিবেন। এখন তো প্রতারণার শেষটাই ভাই, অনেক প্রতারণা চলতে।
না, প্রতারণা থেকে বাঁচতে আপনারা হয় আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ, বা যার ভিডিও দেখতেছেন তাকে আগে দেখবেন যে ভাই আপনি কি ওই লোক কিনা।
রাইট,
হ্যাঁ আচ্ছা, এই পাশে কিছু মানে আপনি কম দামে কিছু 2 2 1 আছে দেখাই দেয় ভাই।
আমরা দেখাই দিব সব ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ, সব ধরনের কালেকশন। এই যে একটা 2 2 1 আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, 215 6
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কেরোসিন কাঠ, আপনি মাত্র 20,000 টাকা একদম ডিসকাউন্ট।
সলিড ফোম।
হ্যাঁ, সলিড ফোম, আমাদের সবগুলো সলিড ফোম। Aman Furniture মানে কোয়ালিটি সলিড ফোম। ভাই একটু শোরুমটা ঘুরে দেখাই দেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন, আমি তো সব দেখাইতে পারবো না আজকে।
দেখেন পুরোটা বড় একটা শোরুম, বিশাল শোরুম। এক ভিডিওতে সবকিছু দেখানো পসিবলই না, খুব অনেক বড় হয়ে যাবে ভিডিও। এনিওয়ে, এরপরে
এই যে আরেকটা আছে 2 2 1, এই যে দেখেন,
এই যে দেখেন সুন্দর ইউনিক ডিজাইন, খুব সুন্দর,
এই যে ব্র্যান্ড কোয়ালিটির মতো দেখেন আপনি এটা 2 2 1। হ্যাঁ, এটাও সলিড ফোম, এটার প্রাইস সেগুন কাঠের, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র আপনার 35,000 টাকা, আপনার ডিসকাউন্ট প্রাইস।
মাত্র 35,000 টাকা, 20 বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ, সবগুলো 20 বছরের Aman Furniture লিখিত আছে, আমাদের প্যাডে Aman Furniture লিখিত থাকবে।
জি,
এই যে আরেকটা 2 2 1 আছে এই জায়গায়, মানে এটাও সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ। আপনারা চাইলে জাম কাঠ দিয়ে নিতে পারবেন, যদি চান যে ভাই আমি জাম কাঠ দিয়ে নিবো, আপনি নিতে পারবেন।
সাইড লুকটা একটু দেখেন, খুব সুন্দর চমৎকার ডিজাইন করা।
হ্যাঁ, সাইড লুকটা দেখান, অনেক সুন্দর এই যে। আচ্ছা, এটা টেবিলটা নিতে পারবেন চাইলে, টেবিলটা আলাদা প্রাইস পড়বে 12,000 টাকা, আর এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকায় 215 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আরো দেখাবো, আচ্ছা আরো দেখাই এ পাশে ভাই একটা গর্জিয়াস সোফা দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কর্নার সোফা দেখেন, এই দেখেন ভাই আমারে পুরো ডাইখে ফেলছে।
গর্জিয়াস কর্নার সোফা যদি আমরা